আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। এগিয়ে চলছে গাজীপুর ভোগড়া এলাকা থেকে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত বাইপাস এক্সপ্রেসের নির্মাণ কাজ। বর্তমানে দুলেনের সড়কটিকে গাজীপুরের ভোগড়া বাইপাস থেকে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত চার লেনে উন্নতিকরণ কাজটি এগিয়ে চলছে। গাজীপুর ভোগড়া বাইপাস থেকে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত আটচল্লিশ কিলোমিটার দৈর্ঘ্যের এর সম্পূর্ণ প্রকল্পটি নির্মাণ কাজ শেষ হওয়ার কথা রয়েছে দু হাজার পঁচিশ সালের জুনের মধ্যে। তবে যানজট বিবেচনায় এই প্রকল্পের গাজীপুর ভোগড়া বাইপাস থেকে কাঞ্চন সেতু পর্যন্ত এই বাইশ কিলোমিটার পথ চালু হতে যাচ্ছে আগামী জুন মাসের মধ্যেই। কাঞ্চন সেতু থেকে গাজীপুর ভোগড়া বাইপাস পর্যন্ত প্রথম অংশ চালু করার যে পরিকল্পনা নিয়েছে প্রকল্প সংশ্লিষ্টরা, সেই পরিকল্পনা বাস্তবায়ন করার লক্ষ্যে এরই মধ্যে প্রথম অংশে থাকা সেতু, রেল ওভারপাস, আন্ডারপাসগুলো নির্মাণ কাজ শেষ করা হচ্ছে। একই সঙ্গে মূল চালানের সড়কের কার্পেটিং কাজও শেষ করা হচ্ছে। গাজীপুর ভোগড়া বাইপাস এলাকা থেকে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত এই আটচল্লিশ কিলোমিটার দৈর্ঘ্যের প্রকল্পটি নির্মাণ কাজ শেষ হয়ে চালু হলে গাজীপুরের কোটা থেকে চট্টগ্রাম মহাসড়ক পর্যন্ত যেতে সময় লাগবে মাত্র তিরিশ মিনিট। মূল এক্সপ্রেসওয়ে দিয়ে যানবাহনগুলো চলাচল করতে পারবে একশো বিশ কিলোমিটার গতিতে। আর এক্সপ্রেসওয়েতে উঠতে পারবে না কোনো রকম অযান্ত্রিক যানবাহনগুলো। অযান্ত্রিক এবং দীর্ঘগতির যানবাহনগুলোর জন্য থাকছে আলাদা সার্ভিস লেন। আর এই সড়কটি উত্তরে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক এবং দক্ষিণে ঢাকা চট্টগ্রাম মহাসড়ককে সংযুক্ত করবে। এর বাইরে ভুলতা ঢাকা সিলেট মহাসড়ক এবং গাজীপুর ভোগড়ায় সংযোগ ঘটাবে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের সঙ্গে। সুপ্রিয় দর্শক, আজকের পর্বে ঢাকা বাইপাস এক্সপ্রেস নির্মাণ প্রকল্পটির প্রথম অংশ নির্মাণ কাজের অগ্রগতির বিস্তারিত তথ্যচিত্র নিয়ে সাজানো হয়েছে। তাই আজকের পর্বের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন এবার মূল ভিডিওতে চলে যাই। এরই মধ্যে এই প্রকল্পে থাকা দুটি রেল ওভারপাস, সেতু এবং আন্ডারপাসগুলোর নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে। প্রকল্পের প্রথম অংশে রয়েছে দুটি রেল ওভারপাস, একটি গাজীপুর দিরাশ্রম অংশে, আরেকটি মীরের বাজার অংশে। সামনে থেকে এটি ঢাকা বাইপাস এক্সপ্রেস নির্মাণ প্রকল্পটির গাজীপুর দিরাশ্রম রেল ওভারপাস। এরই মধ্যে গাজীপুর দিরাশ্রম রেল ওভারপাসটির সম্পূর্ণ অবকাঠামোগত নির্মাণ কাজ শেষ হয়েছে। শেষ করা হয়েছে এর দুপাশে সংযোগ সড়কের নির্মাণ কাজ। সংযোগ সড়ক অংশের সর্বশেষ পর্বের সড়ক কার্পেটিং কাজও শেষ করা হয়েছে। শুধুমাত্র মূল রেল ওভারপাসটির উড়াল অংশের সড়কের কার্পেটিং কাজ বাকি রয়েছে। বর্তমানে রেল ওভারপাসটির নিচের অংশে যে পণ্যবাহী যানবাহনগুলোর দীর্ঘ সারি দেখা যাচ্ছে, এই রেল ওভারপাসগুলো চালু হলে এই অংশে আর কখনোই যানজটে পড়ে থাকতে হবে না এই পণ্যবাহী যানবাহনগুলোকে ঘন্টার পর ঘন্টা। গাজীপুর দিরাশ্রম রেল ওভারপাসের দিক হতে আমরা এখন চলে আসলাম মীরের বাজার দিকে। সামনে মীরের বাজার রেল ওভারপাস। আর মীরের বাজার রেল ওভারপাসটির সামনের অংশে এবং পিছনের অংশে রয়েছে আরও দুটি আন্ডারপাস। এ অংশে দুটি আন্ডারপাস এবং একটি রেল ওভারপাসের মূল অবকাঠামোগত নির্মাণ কাজ শেষ করা হয়েছে। এছাড়াও রেল ওভারপাসটির দুপাশে সংযোগ সড়ক অংশের সড়কের কার্পেটিং কাজ সম্পন্ন করা হয়েছে। এছাড়াও মীরের বাজার রেল ওভারপাসটির উড়াল অংশের প্যারাপেট ওয়াল এবং ডিভাইডার নির্মাণ কাজ সম্পন্ন করা হয়েছে। এই রেল ওভারপাসটির উড়াল অংশেও সড়কের কার্পেটিং কাজ বাকি রয়েছে। তবে প্রকল্পের এই মীরের বাজার রেল ওভারপাস থেকে নাগদা নদী পর্যন্ত চার লেনের মূল সড়কটির সড়কের কার্পেটিংয়ের কাজ শেষ করা হয়েছে।
বর্তমানে মীরের বাজার দিক হতে নাগদা নদী পর্যন্ত মূল চার লেন দিয়ে সাধারণ যানবাহনগুলো চলাচল করছে। এই অংশে মূল চার লেন দিয়ে সাধারণ যানবাহনগুলো চলাচলের সুযোগ করে দিয়ে সার্ভিস লাইন নির্মাণ কাজ শুরু হয়েছে। সুপ্রিয় দর্শক, একটি তথ্য জানিয়ে রাখছি, গাজীপুর ভোগড়া বাইপাস থেকে এই প্রকল্পের কাঞ্চন সেতু পর্যন্ত আগামী জুনে যখন খুলে দেওয়া হবে তখন শুধুমাত্র চার লেনের মূল সড়কটি নির্মাণ কাজ শেষ করা হবে, আর এই অংশে সার্ভিস লেনের নির্মাণ কাজ চলমান থাকবে। সুপ্রিয় দর্শক, মীরের বাজার রেল ওভারপাসের দিক হতে চলে আসলাম উলুখোলা নদীর অংশে। উলুখোলা নদীর সামনের অংশে একটি আন্ডারপাসের নির্মাণ কাজ শেষ করা হয়েছে, যার উপর দিয়ে এখন যানবাহনগুলো চলাচল করছে। সুপ্রিয় দর্শক, একটি জিনিস লক্ষ্য করে দেখবেন, সড়কের মধ্যে সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে পণ্যবাহী যানবাহনগুলোকে। মূলত এই বাইপাস সড়কটি দিয়ে পণ্যবাহী যানবাহন সবচেয়ে বেশি চলাচল করে। বর্তমানে গাজীপুর থেকে চট্টগ্রাম মহাসড়ক পর্যন্ত যেতে এই যানবাহনগুলোর সময় লাগছে কয়েক ঘন্টা। তবে চালানের এই অত্যাধুনিক এক্সপ্রেসওয়েটি নির্মাণ কাজ শেষ হয়ে চালু হলে মাত্র কয়েক মিনিটেই, অর্থাৎ মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটেই গাজীপুর থেকে যেতে পারবে চট্টগ্রাম মহাসড়কে। এদিকে নাগদা অংশে পুরাতন সেতুর দুপাশে দুটি সেতুর অবকাঠামোগত নির্মাণ কাজ শেষ করা হচ্ছে। বর্তমানে সেতু দুটির দুপাশে সংযোগ সড়ক অংশের নির্মাণ কাজ শেষ করা হচ্ছে। এরই মধ্যে সংযোগ সড়ক অংশের র্যাম্পের মাটি ভরাটের কাজ প্রায় শেষ পর্যায়ে। পুরাতন সেতুর দুপাশে নতুন এই সেতু দুটি মূলত সার্ভিস লাইনের সঙ্গে যুক্ত থাকবে, আর পুরাতন সেতু যুক্ত থাকবে মূল এক্সপ্রেসের সঙ্গে। সুপ্রিয় দর্শক, এবার নাগদা নদী অংশ দিক হতে আমরা চলে যাব উলুখোলা নদীর অংশের দিকে। নাগদা থেকে উলুখোলা পর্যন্ত এই অংশে মূল চালানের সড়কটি নির্মাণ কাজ শেষ হয়েছে। বর্তমানে নাগদা থেকে উলুখোলা পর্যন্ত মূল চালানের সড়ক দিয়ে সাধারণ যানবাহনগুলো চলাচল করছে। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে নির্মাণ প্রকল্পটির প্রথম অংশের গাজীপুর ভোগড়া বাইপাস থেকে কাঞ্চন সেতু পর্যন্ত বর্তমানে বেশ কিছু অংশের মূল চালানের সড়কটি দিয়ে সাধারণ যানবাহনগুলো চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে, যার ফলে গাজীপুর ভোগড়া বাইপাস থেকে কাঞ্চন সেতু পর্যন্ত বাইশ কিলোমিটার পথের প্রায় দশ থেকে বারো কিলোমিটার পথ যানবাহনগুলো খুব স্বস্তিতে পাড়ি দিতে পারছে। আর আগামী জুন মাসে গাজীপুর ভোগড়া বাইপাস থেকে কাঞ্চন সেতু পর্যন্ত উদ্বোধন করা হলে এই অংশটুকু পাড়ি দিতে সময় লাগবে মাত্র কয়েক মিনিট। সুপ্রিয় দর্শক, নাগদা নদীর দিক হতে আমরা এখন চলে আসলাম উলুখোলা নদীর অংশের দিকে। নাগদা নদী অংশে যেমন পুরাতন সেতুর দুপাশে দুটি সেতু নির্মাণ কাজ করা হচ্ছে, ঠিক একই রকম এই উলুখোলা অংশেও পুরাতন সেতুর দুপাশে দুটি সেতু নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে। বর্তমানে এই অংশে নতুন সেতু দুটির সংযোগ সড়ক অংশে নির্মাণ কাজ এগিয়ে চলছে। এরই মধ্যে সেতু দুটির সংযোগ সড়ক অংশে মাটি ভরাটের কাজ প্রায় শেষ পর্যায়ে। আগামী জুন মাসে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে নির্মাণ প্রকল্পটির প্রথম অংশ চালু করার ক্ষেত্রে সবচেয়ে বড় যে অবকাঠামো, এর মধ্যে দুটি রেল ওভারপাস, একটি গাজীপুর ধীরাশ্রম অংশে আরেকটি মীরের বাজার অংশে, যার নির্মাণ কাজের অগ্রগতি আমরা দেখেছি। এছাড়াও নাগদা সেতু এবং উলুখোলা সেতু এবং সর্বশেষ রয়েছে শীতলক্ষ্যা নদীর উপর পুরাতন সেতুর পাশে নতুন করে আরও চার লেনের সেতু নির্মাণের কাজ। উলুখোলা নদীর অংশ দিক হতে আমরা এখন চলে যাব শীতলক্ষ্যা নদীর অংশে। সেখানে পুরাতন সেতুর পাশে নতুন করে আরও চার লেনের সেতু নির্মাণ কাজ শেষ করা হচ্ছে। তবে এই সেতু এবং রেল ওভারপাসগুলো ছাড়াও আটচল্লিশ কিলোমিটার দৈর্ঘ্যের এই ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটিতে পঁচিশটি আন্ডারপাস নির্মাণ করা হবে, যার মধ্যে অধিকাংশই আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে এর প্রথম অংশে।
আর প্রথম অংশে থাকা প্রায় সবগুলো আন্ডারপাসের নির্মাণ কাজ শেষ পর্যায়ে চলছে। আন্ডারপাসগুলোর উড়াল অংশে সড়ক কার্পেটিংয়ের কাজ। সুপ্রিয় দর্শক, আমরা এখন চলে আসলাম শীতলক্ষ্যা নদীর অংশে। শীতলক্ষ্যা নদীর পুরাতন চার লেনের কাঞ্চন সেতুর পাশে নতুন করে আরও চার লেনের কাঞ্চন সেতু নির্মাণ কাজ শেষ করা হচ্ছে। এরই মধ্যে দ্বিতীয় কাঞ্চন সেতুটির মূল অবকাঠামোগত নির্মাণ কাজ শেষ হয়েছে। শেষ করা হচ্ছে এর সংযোগ সড়কের নির্মাণ কাজ। সুপ্রিয় দর্শক, এই ছিল ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে নির্মাণ প্রকল্পটির প্রথম অংশ নির্মাণ কাজের অগ্রগতির বিস্তারিত নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।